ছোট্ট একটি শব্দ বিসমিল্লাহ আমরা সকলেই জানি। বিসমিল্লাহ, বিসমিল্লার একটি ছোট্ট আমল আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই আমলটি যারা কৃষক ভাইয়েরা আছেন তাদের জন্য অনেক বেশি কাজ করবে। অনেক সময় ফসলের ক্ষেত পোকামাকড় বা বিভিন্ন কারণে পড়ে যা, নষ্ট হয়ে যা, অথবা অন্য কোনো কারণে ফসলের ক্ষেত নষ্ট হয়ে যা, কিন্তু আজকের এই আমলটি আপনি যদি করেন তাহলে আপনার ফসলের ক্ষেত অনেক ভালো হবে এবং অন্যদের থেকে ফসল চার গুণ বেশি হবে। আমরা ফসল বাড়তি পাওয়ার জন্য বা বেশি পাওয়ার জন্য কত কিছুই না করে থাকি, কত টাকা খরচ করে সার দেই, বিভিন্ন ঔষধ ব্যবহার করি যেন আমার পাশের ক্ষেতে থেকে আমার জমিতে ফসল বেশি হয়, এই একটি কারণেই। এছাড়াও বর্তমানে ফসলের জমি করতে যে খরচ হয়, যদি সঠিক ফসল না হয়, যদি ভালো ফসল না হয়, তাহলে লাভ তো দূরের কথা, লস নিয়েও আসা যাবে না। তাই বিসমিল্লাহ ছোট্ট একটি আমল, কিন্তু কাজ করে পাহাড় সমান। আমি ভিডিওর শেষে নিয়মটি বলে দেব, কতবার পড়বেন, কিভাবে পড়বেন, কোথায় রাখবেন, ফসলের জমির কোন জায়গায় রাখবেন, সব কিছু আমি বলে দেব। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। হাদিস শরীফে এসেছে, যখন বিসমিল্লাহ নাজিল হলো তখন এর ভয়ে পাহাড় কেঁপে উঠেছিল। এক সাহাবী বর্ণনা করেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চা সে যেন বিসমিল্লাহ শরীফ পাঠ করে, কারণ বিসমিল্লাহর মাঝে উনিশটি হরফ আছে। এই উনিশটি হরফের বিনিময়ে একজন ফেরেশতার আযাব থেকে মুক্তি পাবে। হযরত আব্দুল্লাহ ইবনে জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিসমিল্লাহ যখন হযরত আদম আলাইহিস সালামের উপর নাজিল হলো তখন আকাশের সম্পূর্ণ মেঘ পূর্ব দিকে চলে যা, এবং জোড়ো হাওয়া থেমে যা, নদীর স্রোত বন্ধ হয়ে যা, পশু বাধ্যগত হয়, শয়তানকে আসমান হতে বাহির করে দেওয়া হয়। মহান রাব্বুল আলামিন বলেন, আমার সম্মান ও মর্যাদার কসম, যে ব্যক্তি কাঠি মনে আমার নাম নিবে আমি তাকে বরকত দান করব। এ থেকে বোঝা যায় বিসমিল্লার গুরুত্ব ও ফজিলত অপরিসীম। তাই প্রত্যেক কাজেই বিসমিল্লাহ বলে শুরু করবেন। তো আমি সেই আমলটি এখন শেখাচ্ছি, যে আমলটি আপনার ফসলের জমিতে করবেন। একশত একবার বিসমিল্লাহ লিখে ফসলের ক্ষেত বা বাগানে কোথায় রাখলে, মাটির নিচে রাখলে সেই ক্ষেত বা বাগান সবুজ শ্যামল থাকিবে এবং ফসল এবং প্রচুর ফসল উৎপাদিত হবে। আমি আমলটি আবারও বলছি, বিসমিল্লাহ শরীফ একশত একবার বাংলায় লিখবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এভাবে একশত একবার লিখবেন। লিখে ওই কাগজটি আপনি যেখানে রাখতে চান সেই ফসলের ক্ষেতে একটি গর্ত করে সেখানে মাটির নিচে রাখবেন। ইনশাল্লাহ আপনার ফসলি ক্ষেত সবুজ শ্যামল হবে এবং বহুগুণ ফসল বেশি হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা এই আমলটি করুন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট পরীক্ষিত আমল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।